আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। পদত্যাগ করতে ৫ আগস্ট সকালে শেখ হাসিনার পা ধরেছিল শেখ রেহানা। ক্ষমতায় টিকে থাকতে তখনও অতিরিক্ত বল প্রয়োগের অর্ডার দেন তিনি, বলেছেন চিফ প্রসিকিউটর। নির্বাচন নিয়ে আবার স্পষ্ট বার্তা দিলেন তারেক রহমান, বললেন ডিসেম্বরের মধ্যেই ভোটের আয়োজন দেখতে চায় bnp. অন্তর্বর্তী সরকারে দুই ছাত্র উপদেষ্টার থাকাটা মোটেও ভালোভাবে নিচ্ছে না bnp, দলটির মধ্যে বাড়ছে অস্বস্তি। উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ নিয়ে এবার মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ, তারা NCP র কেউ নয় বলে দাবি। পিএসএল এ ৪০৫ রানের শ্বাসরুদ্ধকর ফাইনাল, শেষ ওভারের নাটকীয়তায় চ্যাম্পিয়ন রিশাদ সাকিবের লাহোর কালান্দার্স।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছেন শেখ হাসিনা। তবে পদত্যাগের আগে শক্ত হাতে ছাত্র আন্দোলনকে দমাতে চেয়েছিলেন তিনি। সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পরও ক্ষমতার মসনদ ছাড়তে চাচ্ছিলেন না শেখ হাসিনা। এক পর্যায়ে পদত্যাগ করতে ৫ আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক তদন্ত প্রতিবেদনে এই তথ্য তুলে ধরেছেন chief prosecutor Tajul Islam. Chief prosecutor বলেন, শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুন্দর নির্বাচন আয়োজনের প্রত্যাশার কথা জানিয়েছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকেলে কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে NCP র প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কম বা বেশি সংস্কার বলে কিছু নেই। এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। তিনি আরও বলেন, জনগণকে অন্ধকারে রেখে এবং রাজনীতিবিদদের বাদ দিয়ে কোনো পরিকল্পনা টেকসই হতে পারে না। তারেক রহমান বলেন, গণতান্ত্রিক সরকার না থাকায় বিদেশি বিনিয়োগ থেমে গেছে, রাজনৈতিক অস্থিরশীলতা তৈরি হয়েছে। প্রতিদিনই বিভিন্ন দাবিতে মানুষ মাঠে নামছে, কিন্তু তাদের কথা শোনার মতো কেউ নেই। রাজনৈতিক চাপের মুখে পদত্যাগ করার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন প্রধান উপদেষ্টা। তবে ৪৮ ঘন্টার ব্যবধানে ইউটার্ন নিয়েছেন তিনি। এখন বলা হচ্ছে, আবারও যদি বিচার, সংস্কার সহ নানা ইস্যুকে বাদ দিতে চাপ সৃষ্টি করা হয়, তাহলে জনগণের সাথে নিয়ে মাঠে নামবে সরকার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। শনিবার বিকেলে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, শত বাধার মধ্যেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার ওপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। এদিকে গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের অনির্ধারিত আলোচনায় ক্ষোভ ও হতাশা থেকে পদত্যাগের ভাবনার কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS. এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথাও বলেন। এ নিয়ে বিভিন্ন মহলে নানা আলোচনা উদ্বেগের সৃষ্টি হয়। জানা যায়, প্রধান উপদেষ্টা, bnp সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে ওই দিন রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, অধ্যাপক YOUNUS পদত্যাগ করুন, কোনো দলই সেটা চায় না। তবে দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় চায়। এরই মধ্যে শনিবার এনসিই সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক YOUNUS. একনেকের সভা শেষে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয় বলে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে বলা হয়। এর আগে বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলন করে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের অব্যাহতি দাবি করে bnp. একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতির দাবিও তোলে দলটি। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, সালেহউদ্দিন আহমেদ এবং আসিফ নজরুল bnp র মুখপাত্র উল্লেখ করে তাদের পদত্যাগের বিষয়টি সামনে এনেছেন। উল্লেখ্য, বিরাজমান পরিস্থিতি নিয়ে গতকাল রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় তার সঙ্গে আলাদা বৈঠক করে bnp, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক party NCP. IBTV USA, New York.
New York সিটিতে অনুষ্ঠিত হয়েছে BANGLADESH হেরিটেজ সেলিব্রেশন পথমেলা। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে এই মেলার আয়োজন করা হয়। বিপুল সংখ্যক বাংলাদেশি কমিউনিটির মানুষ উপস্থিত ছিলেন এই পথমেলায়। World Human Rights Development USA এই মেলার আয়োজন করে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেলা মানেই বাড়তি আনন্দ আর রঙিন উদযাপন। BANGLADESH থেকে হাজারো মাইল দূরে নিউ ইয়র্কে বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে আয়োজন করা হয় এমন একটি পথমেলা। নান্দনিক এই আয়োজন উপস্থিত ছিলেন হাজারো বাংলাদেশি কমিউনিটির মানুষ।
মেলার আহ্বায়ক ছিলেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও রাজনীতিবিদ এবং সংগঠক আব্দুল খালেক। এ সময় তিনি মেলার আয়োজন নিয়ে কথা বলেন।
একজন সাদা মনের মানুষ, সৎ এবং নির্ভীক, যিনি জনদরদি, জনহিতৈষী এবং মানুষের বিপদে যার ত্যাগ এবং সহযোগিতা সবচাইতে সর্ব ঊর্ধ্বে।
এর আগে দুপুরে মেলার উদ্বোধন করেন BANGLADESH এর সাবেক সংসদ সদস্য এবং সাপ্তাহিক ঠিকানার কর্ণধার এম এ শাহীন।
যারা এই সংগঠনের মধ্য দিয়ে আমার দেশের শিল্প, সংস্কৃতি, সাহিত্য, সবুজ শ্যামলময় BANGLADESH কে আজকে এই ভিন্ন ভাষাভাষী মানুষের দেশে, বিভিন্ন বর্ণের মানুষের দেশে, আমার দেশের এই যে দেশকে উজ্জ্বল করছেন, এইসব নেতৃবৃন্দ যারা আছেন এইখানে, আমার আক্তার ভাই সহ আমি সবাইকে আন্তরিক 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 কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি।
এতে প্রধান অতিথি ছিলেন গোল্ডেন এইজ হোম কেয়ারের সিইও এবং BANGLADESH সোসাইটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শাহনেওয়াজ।
এই মেলার পক্ষ থেকে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং এভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে আবারও।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও রিয়েলটর নুরুল আজিম। তিনি এমন একটি আয়োজনের উচ্ছ্বসিত প্রশংসা করেন।
BANGLADESH হেরিটেজের প্রেসিডেন্ট শাহ সজল ভাইকে আজকে সুন্দর জ্যাকসাইডে মেলা করার জন্য অনেক বাংলাদেশি অনেক লোকজন দেখা যাচ্ছে। BANGLADESH সোসাইটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আছে আমাদের সামনে। ধন্যবাদ সবাইকে।
এ সময় BANGLADESH সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, BANGLADESH আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রাসেক মালিক, অ্যাডভোকেট রেজওয়ান রাজ্জাক সেতু সহ অন্যরা বক্তব্য রাখেন।
আমি মনে করি এটা মিলন মেলা, যারা আয়োজন করেছে তাদের জন্য জোরে একটা হাততালি দিবেন যদি হাত খালি আপনাদের থাকে। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা এখানে একটা ছোট্ট BANGLADESH এই জ্যাকসন আর BANGLADESH সোসাইটি আপনাদের এই সংগঠন, এই সংগঠনের মাধ্যমে অত্যন্ত জরুরি কিছু কাজ করা হয়, আপনারা যে সবাই জানেন।
ধন্যবাদ জানাতে চাই ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, আহ্বায়ক, আজকের যে পথমেলার এই সুন্দর একটা আয়োজন করেছেন। সাথে আমার বড় ভাই শাহনাজ ভাই এবং অন্যান্য যারা এই মেলার সাথে জড়িত তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন দেখেই আজকে এই মেলাটা সার্থক ও সমর্থ হয়েছে। আপনারা আজকে যে মনোভাব নিয়ে, যে আনন্দ উল্লাস নিয়ে পরিবার বাচ্চাদেরকে নিয়ে আজকে উপস্থিত হয়েছেন, আশা করি সারাটি বছর আপনারা এই আনন্দ উল্লাস নিয়ে আপনাদের জীবন কাটান।
দর্শক ছাড়া কোনো পথমেলাই সফল হতো না, তো আপনারা এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা আসলে মহিলা এন্টারপ্রেনার আছেন, যারা এখানে বিজনেস করে যাচ্ছেন, আমাদের উচিত তাদেরকেও সামনে লাইমলাইটে নিয়ে আসা। তো আসলে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলা ভাষাকে উজ্জীবিত করার জন্য তার অবদান অপরিসীম।
ধন্যবাদ আপনাকে আমাদের মাঝে পেয়ে, because you are the creator.
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করেন রানু নেওয়াজ, অনিক রাজ সহ অন্যরা। মেলাকে ঘিরে বিভিন্ন স্টলে ক্রেতাদের ছিল উপচে পড়া ভিড়।
Officer for the precinct. Thank you for having us today here today. I just missed the famous singer, so I would like her to say a few words, to sing a small song. I appreciate it. Thank you.
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी, ओ मेरा बलमा रंग रंगीला मैं तो नाचूंगी, गजरा लगा के गजरा सजा के मैं शर्माऊं रे।
Sourav Imam, IBTV, New York. BANGLADESH এর পরিবর্তিত পরিস্থিতিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ YOUNUS কে প্রয়োজন বলে মনে করছেন প্রবাসীরা। যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসীরা প্রতিক্রিয়ায় এসব কথা জানান। প্রবাসীদের মতে ডক্টর মোহাম্মদ YOUNUS এর মেধা ও প্রজ্ঞায় এগিয়ে যাবে BANGLADESH. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সম্প্রতি রাজনৈতিক মতানৈক্যে প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ানোর কথা ভেবেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ YOUNUS. তবে পরবর্তীতে সিনিয়র উপদেষ্টা ও একাধিক রাজনৈতিক নেতৃবৃন্দের পরামর্শে আপাতত পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। এদিকে ডক্টর YOUNUS এর পদত্যাগের আলোচনার পর BANGLADESH এর মতো বিশ্বব্যাপী বাংলাদেশিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিরাও তার এই ঘোষণায় উদ্বেগ প্রকাশ করেন। অনেকেই মনে করছেন ডক্টর YOUNUS এর হাত ধরে আরও অনেক দূর এগিয়ে যাবে BANGLADEsh.
ডক্টর মোহাম্মদ YOUNUS স্যারের কাছে অনেক কিছু শেখার আছে। নতুন জন্ম, কিভাবে প্রযুক্তিকে আগায় নিয়ে যেতে হয়, কিভাবে নিজেকে গড়তে হয়, কিভাবে নিজেকে উদ্যোক্তা বানাইতে হয়, সেগুলো আমাদের সবাইকে ফলো করতে হবে। আমরা সারা জীবন দাসত্ব করব না, আমরা উদ্যোক্তা হব উনার কথা মতো, এবং আমরা চাকরি সৃষ্টি করব, যেটা নাকি আমাকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দেয়। তার জন্য আমি ওনার জন্য শারীরিক দোয়া করি, যেন আল্লাহ ওনার হায়াত করে এবং ওনার থেকে আমরা যেন অনেক কিছু পেতে পারি।
অনেকেই মনে করছেন ডক্টর YOUNUS এর মানুষের কল্যাণে দারুণ ভূমিকা রাখছে। দেশের ক্রান্তিকালে তার মতো নেতৃত্বের প্রয়োজন রয়েছে।
ডক্টর YOUNUS সাহেব BANGLADESH এর সম্পদ না, পৃথিবীর সম্পদ, আমাদের সৌভাগ্য। 18 কোটি লোকের নেতৃত্ব দিয়ে উনি ক্ষমতায় এসেছেন এবং BANGLADESH কে অনেক অগ্রসরে নিয়ে গেছেন। তার গত রমজানের যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রেখে সাধারণ মানুষের জন্য কাজ করেছেন, আমি মনে করি স্বৈরাচারের বিচার, সংস্কার এবং জনগণের ভোটের অধিকার ফেরত, সুস্থ ফ্রি ফেয়ার একটা ইলেকশনের মাধ্যমে জনগণের কাছে উনি ক্ষমতা হস্তান্তর করবে। উনি পদত্যাগ করাই মানে ভারতের জয় হওয়া, রয়ের জয় হওয়া। আমরা ওনাকে আরো কিছুদিন ক্ষমতায় দেখতে চাই এবং যতদিন ওনার শরীর সুস্থ থাকে, ভালো থাকেন, উনি মহামান্য রাষ্ট্রপতি হবে। হয়তো সর্বদলীয় সরকার গঠন করার জন্য জনাব তারেক রহমান সাহেব বারে বারেই বলছেন, সেটা আমরা প্রত্যাশা করি। তবে এই মুহূর্তে ডক্টর YOUNUS পদত্যাগ করা মানেই রয়ের জয় হওয়া, ইন্ডিয়ার জয় হওয়া।
BANGLADESH এর রাজনৈতিক ইতিহাসে এমন দক্ষ নেতৃত্ব আসেনি বলে মনে করছেন কেউ কেউ। তার হাত ধরে দেশের অনেক উন্নয়ন হয়েছে বলেও মনে করেন অনেকেই।
খুব অন্যায়ভাবে বলতেছে। ডক্টর YOUNUS সাহেব আমাদের জন্য গর্ব, উনি থাকা খুবই দরকার। উনি ডক্টর YOUNUS সাহেব আসার পরে আমি বিশেষ করে বলি, আমাদের যে বিশেষ করে সন্দ্বীপের গর্ব, সন্দ্বীপ আজকে 50-60 বছর কোনোদিন ফেরি হয় নাই, আমাদের যাতায়াতের অনেক সুবিধা হয়েছে ডক্টর YOUNUS সাহেব আসার পরে। এটা আরও অনেক সন্দ্বীপের উন্নয়ন হইতেছে এখন, রাস্তাঘাট অনেক, ইলেকট্রিক সব কিছু একমাত্র ডক্টর YOUNUS সাহেব আসার পরে। আমরা অনেক ধন্যবাদ জানাই ওনাকে, আল্লাহ যেন ওনাকে দীর্ঘজীবী হায়াত দান করে, উনি থাকবেন, থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ, উনি যাতে থাকে আরও দেশ উন্নতি হবে।
অনেকে দেশের দুঃসংবাদে চিন্তিত হয়ে পড়েন। তাদের মতে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে BANGLADESH ভালো থাকুক।
আমরা প্রবাসী হিসেবে এটাই চাই, দেশ যাতে ভালো থাকুক, সুন্দর থাকুক, সবার দেশের মানুষ যাতে শান্তিতে থাকুক, যে যেভাবেই আসুক না কেন, যে দলই আসুক, কিন্তু আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের মঙ্গল চাই, ভালোবাসা ভালো থাকুক, এটাই আমরা চাই। যখন দেশের পরিস্থিতি ভালো থাকে, সুন্দর থাকে, আমরা সবাই আনন্দিত হই। যখন একটা খারাপ পরিবেশ সৃষ্টি হয় তখন আমরা দেশের জন্য ব্যথিত হই। এই জন্য আমরা সবসময় চাই আমেরিকার মতন দেশও যাতে এরকম একটা সুন্দর পরিবেশে চলুক, এটাই প্রত্যাশা করি সবার কাছে।
তবে অনেকেই আবার ডক্টর মোহাম্মদ YOUNUS এর বিরোধিতা করেছেন। তাদের মতে YOUNUS দেশের জন্য তেমন কিছুই করেননি।
এগুলি করে মানুষকে বিভ্রান্তি করা, দেশবাসীকে বিভ্রান্তি করা যে আমি পদত্যাগ করবো। তার যে চেলাবেলা, তার যে আশেপাশে কুকুরগুলি কি বলতেছে যে যারা মারা গেছে 15 আগস্টে জুলাইতে তাদের বিচার না করে সংবিধানকে চেঞ্জ না করে তার নির্বাচন যাবে না, এগুলো একটা মূলা ঝোলানোর কথা। ইনি কখনো পদত্যাগ করবে না। তিনি পদত্যাগ করার জন্য কি চেয়ারে বসে নাকি? এই সুদখোর কখনো পদত্যাগ করবে না। তার পদত্যাগ কর্তব্য আন্দোলনের মাধ্যমে জনসাধারণকে মাঠে নেমে তাকে যেভাবে রাজপথে মানুষকে নেমে ঐক্যবদ্ধভাবে জনপথকে নামিয়ে তাকে পদত্যাগ করাতে হবে। সেই স্বেচ্ছায় পদত্যাগ করবে না।
৫ই আগস্ট যে ঘটনা ঘটছে ২০২৪ সালে, এটা পুরোপুরি এটা পরিকল্পিত এবং YOUNUS বহির্বিশ্বের একজন দালাল। সে BANGLADESH এর কোনো উন্নয়ন করবে না, সে নিজের ভাগ্যের উন্নয়নের জন্য আজকে সে গ্রামীণ ব্যাংকের কলেজ নিছে, সে ৬,০০০ কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা সে আজকে মওকুফ করে নিছে, সে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিছে। তার দ্বারা তার ব্যক্তিগত উন্নয়ন হবে, দেশ এবং জাতির কোনো কিছুই হবে না। আজকে দেখেন দেশে মব জাস্টিস হচ্ছে, যেখানে সেখানে উগ্রবাদী সন্ত্রাসীর উত্থান হয়েছে। এই সমস্ত কারণে আজকে YOUNUS সরকারের মানুষ, সারা BANGLADESH এর মানুষ আজকে চাচ্ছে তার পদত্যাগ এবং সে যেতে সসম্মানে ওখান থেকে যেখানে ছিল সেখানে যেন তার এনজিওর ব্যবসা ফেরত আসে, সে জনগণ নিয়ে সে যেন আর ভেলকিবাজি এবং খেলাধুলা না করে।
অধিকাংশ প্রবাসীদের মতে প্রফেসর ডক্টর মোহাম্মদ YOUNUS এর হাতে নিরাপদে রয়েছে Bangladesh. Sourav Imam, IBTV, New York. দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ নিয়ে সরব হয়েছে bnp. এ নিয়ে মুখ খুলেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তারা NCP র কেউ নয়, গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে এই সরকারের প্রতিনিধিত্ব করছেন। এ নিয়েও সমালোচনা শুরু হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
যে দুজন উপদেষ্টার কথা বলেছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে এ সরকারের প্রতিনিধিত্ব করছেন। তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি বা NCP র প্রতিনিধি হিসেবে এ সরকারে নেই। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের পদত্যাগ চেয়েছেন bnp. সেই প্রসঙ্গে রোববার সকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক পার্টি NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কথা বলেন। এ সময় হাসনাত বলেন, আমরা জানিয়েছি যে দুজন ছাত্র উপদেষ্টা সরকারে রয়েছে তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে রয়েছেন। সুতরাং এ বিষয়কে প্রাধান্য দিয়ে তাদের সম্মানহানি যেন না হয়। প্রতিনিয়ত দুই ছাত্র উপদেষ্টাকে যেভাবে NCP র সঙ্গে যুক্ত করা হচ্ছে, আমরা সে বিষয়ে নিন্দা জানিয়েছি। তিনি আরও বলেন, পলিসির জায়গায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকবে। আবার যখন সংকট আসে তখন বিভেদ কাটিয়ে উঠে আমরা ঐক্যবদ্ধ হই। এটাই হচ্ছে আমাদের জাতীয় চরিত্র। ফলে পলিসির জায়গা থেকে বিভেদ, মতপার্থক্য এ বিষয়গুলো যেমন চলমান রয়েছে, আবার জাতীয় সংকট থেকে উত্তরণের জন্য সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। হাসনাত বলেন, যখনই জাতীয় সংকট এসেছে তখনই দেশি বিদেশি বা অভ্যন্তরীণ দেশবিরোধী কোনো ষড়যন্ত্রের চেষ্টা হয়েছে। সামগ্রিকভাবেই আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিটি রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে সে ষড়যন্ত্র প্রতিরোধ করেছি।
IBTV USA, New York.
সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ের ভেতরে রোববার দ্বিতীয় দিনের মতো বড় ধরনের বিক্ষোভ মিছিল করেছে BANGLADESH সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। নিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে সংগঠনটি। এদিন সকালে সচিবালয়ে দেখা যায় শত শত কর্মচারী দপ্তর ছেড়ে নিচে নেমে মিছিলে যোগ দেন। বিপুল সংখ্যক কর্মচারীর উপস্থিতিতে মিছিল থেকে স্লোগান দেওয়া হচ্ছে, অবৈধ কালো আইন মানি না, মানব না। অভিযোগ উঠেছে 4.5 দশক আগের বিশেষ বিধানের কিছু নিবর্তনমূলক ধারা সংযোজন করে অধ্যাদেশের খসড়াটি করা হয়েছে। এর মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজেই শাস্তি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ তৈরি করা হয়েছে বলে কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। চট্টগ্রাম বন্দরকে আমরা সংস্কার করতে চাচ্ছি, বন্দর কাউকে দিচ্ছি না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার দুপুরে রাজধানীর ক্যাপিটাল মার্কেটের সাংবাদিক ফোরামের আয়োজিত CMJF টক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় শফিকুল আলম বলেন, বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো চট্টগ্রাম বন্দরকে ম্যানেজ করতে পারে, আমরা তা চাচ্ছি। আমরা চট্টগ্রাম বন্দর কাউকে দিচ্ছি না, আমরা চাই টার্মিনাল যেন তারা বিনিয়োগ করেন, ম্যানেজ করেন। ইতিমধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে আশ্বাস পেয়েছি তারা $3 বিলিয়ন বিনিয়োগ করতে পারবে। তিনি বলেন, BANGLADESH কে একটা ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং প্রধান উপদেষ্টা চেষ্টা করছেন, পেছন থেকে তিনি সাপোর্ট দিচ্ছেন। এবার আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানি ভিক্ষুকে অতিষ্ঠ হয়ে উঠছে সৌদি আরব। ওমরা করার নামে সৌদি আরব গিয়ে ভিক্ষা পেশায় নেমে পড়েছেন শত শত পাকিস্তানি। এবার তাদের তাড়াতে সাঁড়াশি অভিযান শুরু করেছে রিয়াদ প্রশাসন। ধরে ধরে পাঠিয়ে দেওয়া হচ্ছে পাকিস্তানে। এ নিয়ে চরম বিব্রত ইসলামাবাদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রীতিমতো বিমানে করে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে পাকিস্তানিরা। সারা বছর এই পেশা চালিয়ে গেলেও তাদের কাছে হজের সময়টা যেন ভিক্ষার মৌসুম হয়ে যায়। বেশি বেশি রিয়াল পাওয়া যাবে এই আশায় হজের আগে বিমানে করে উড়ে এসে ভিক্ষায় নেমে পড়ে। ভিক্ষা করার অভিযোগে ২০২৪ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫,০০০-এরও বেশি পাকিস্তানিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। একই অভিযোগে গত ১৬ মাসে আরও ৩৬৯ জন পাকিস্তানিকে ফেরত পাঠিয়েছে ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় এ তথ্য জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ফেরত আসা পাকিস্তানিদের একটি তালিকা তৈরি করেছে। সেই তালিকাটি হাতে পেয়েছে দেশটির জাতীয় দৈনিক ডন। এদিকে বিদেশে পাকিস্তানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে ফেরত আসা এই পাকিস্তানিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে পাক স্বরাষ্ট্রমন্ত্রী। এক বিবৃতিতে তিনি বলেছেন, ফেরত আসা পাকিস্তানিদের পাসপোর্ট বাতিল করা হবে এবং সেই সঙ্গে ফৌজদারি মামলাও দায়ের করা হবে।
বিদেশে পাকিস্তানি নাগরিকদের ভিক্ষাবৃত্তি পাকিস্তানের জন্য দীর্ঘদিনের একটি অস্বস্তিকর সংকট। অনেক দরিদ্র পাকিস্তানি নিজের সহায় সম্বল বিক্রি করে ভুয়া এজেন্টদের মাধ্যমে বিদেশে গিয়ে প্রতারিত হয়। সেখানে নিঃস্ব অবস্থায় তাদের একমাত্র পেশা হয়ে ওঠে ভিক্ষা। এছাড়া অনেকে হজ বা ওমরার অজুহাতে সৌদি গিয়ে সেখানে স্থায়ী হওয়ার চেষ্টা করে এবং পেশা হিসেবে বেছে নেয় ভিক্ষাকে। IBTV USA, New York.
এবার দেখবেন খেলার সংবাদ। এক কথায় অবিশ্বাস্য, অকল্পনীয়, অতি দানবীয়, কোনো সংজ্ঞাই যেন যথেষ্ট নয় কুশল পেরেরা আর সিকান্দার রাজার এই ইনিংস। একসময় অবিশ্বাস্য মনে হলেও 4 ছক্কার বৃষ্টিতে পাহাড় সমান 201 রান তাড়া করে চ্যাম্পিয়ন হলো রিশাদ সাকিবের লাহোর কালান্দার্স। আগেই ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 201 রান করে কোয়েটা গ্ল্যাডিয়েটার্স। একাদশে সাকিব জায়গা না পেলেও রিশাদ সুযোগ পান। 4 ওভার বল করে 42 রান দিয়ে তুলে নেন গুরুত্বপূর্ণ একটি উইকেট। জবাবে ব্যাট করতে নেমে ভালোইভাবে জবাব দিচ্ছিল লাহোর দল। 100 পার হওয়ার পর কিছুটা রান খরায় ভোগে, যদিও সেই অভাব বুঝতে দেননি সিকান্দার রাজা ও কুশল পেরেরা। 31 বলে 62 রানে পেরেরা এক প্রান্তে ঝড় তোলেন, আর মাত্র 7 বলে 22 রানের এক টর্নেডো খেলেন সিকান্দার রাজা। জিম্বাবুয়ের এই অলরাউন্ডার শেষ ওভারে ছক্কা আর 4 হাঁকিয়ে 6 উইকেটে জয় তুলে নেয় মাঠ ছাড়ে লাহোর কালান্দার্স। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। পদত্যাগ করতে 5 আগস্ট সকালে শেখ হাসিনার পা ধরেছিল শেখ রেহানা। ক্ষমতায় টিকে থাকতে তখনও অতিরিক্ত বল প্রয়োগের অর্ডার দেন তিনি, বলেছেন চিফ প্রসিকিউটর। নির্বাচন নিয়ে আবার স্পষ্ট বার্তা দিলেন তারেক রহমান, বললেন ডিসেম্বরের মধ্যেই ভোটের আয়োজন দেখতে চায় bnp. অন্তর্বর্তী সরকারে দুই ছাত্র উপদেষ্টার থাকাটা মোটেও ভালোভাবে নিচ্ছে না bnp, দলটির মধ্যে বাড়ছে অস্বস্তি। উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ নিয়ে এবার মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ, তারা NCP র কেউ নয় বলে দাবি। পিএসএল এ 405 রানের শ্বাসরুদ্ধকর ফাইনাল, শেষ ওভারের নাটকীয়তায় চ্যাম্পিয়ন রিশাদ সাকিবের লাহোর কালান্দার্স। এতক্ষণ দেখলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।